নমস্কার বন্ধুরা, তোমরা সকলেই কেমন রয়েছো? আশা করব তোমরা বন্ধুরা সকলেই খুশি এবং ভালো রয়েছো। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি ব্যাঙ্গালোরে। তো একটি বাসের মধ্যে আমি বসে আছি। তো তোমাদের কাছে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি বন্ধুরা হবে ব্যাঙ্গালোরের আছি আমি মহীশূরে, ব্যাঙ্গালোর মহীশূরেতে আছি। এখানে মা দুর্গা অসুরকে বধ করেছিলেন, সেই রাজ্যে আমি রয়েছি। তো তোমাদেরকে যেখানে মা দুর্গা অসুর বধ করেছিল সেখানে আমি তোমাদেরকে দেখাবো। সেই জন্যে আমি বাসে উঠেছি। এই বাস ধরে যাব আমি সেই মন্দিরে মা দুর্গা যেখানে অসুরকে বধ করেছিল। তো বন্ধুরা, আমি চলে এসেছি সুন্দর একটি সার্কেল, এখানে সার্কেল বলে সেই জায়গায়, যেখানে আমি মন্দিরের পাশেই রয়েছি। সেই জায়গাটি তোমাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গা। এখানে অনেক লোকজন, এখানে বাস পাওয়া যায়। সেই ব্যাঙ্গালোরের যে রাজ্য, খুব সুন্দর একটি রাজ্য। এখানে অনেক বিভিন্ন লোক এখানে ঘুরতে আসে, সুন্দর। এখানে এটা হচ্ছে বন্ধুরা ব্যাঙ্গালোর মহীশূর প্লেস বলে। এই জায়গায় মা দুর্গা অসুরকে বধ করেছিলেন। তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই সেই জায়গা যেখানে আমরা মা দুর্গা প্রতি বছরই মহালয়ায় দেখি, সেই এই জায়গা। এখানেই মা দুর্গা অসুরকে বধ করেছিলেন। খুব সুন্দর একটি জায়গা। এখানে মহীশূর প্লেসও বলে। খুব সুন্দর, চারিধারে ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছি, তোমরা সুন্দরভাবে দেখো। আর ভিডিওটি লাইক অবশ্যই করো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। তো অনেক কষ্ট করে এসেছি ব্যাঙ্গালোর মহীশূরতে, তো তোমাদের শুধু দেখার জন্য। এখানে ঢুকতে গেলে 100 টাকার টিকিট কেটে এখানে প্রবেশ করতে হবে, তবে এখানে ভিতরে প্রবেশ করা যাবে। তো বন্ধুরা, আমি এখানে ঢুকবো, তার আগে তোমাদেরকে একটু এই সৌন্দর্য লোকেশনটা একটু চারিধারে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার সঙ্গে রয়েছে নয়ন, তো আমরা দুজনেই এসেছি এই এখানে মহীশূরতে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারছো অনেক এখানে লোকজন এসেছে চারিধারে। তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব সেই মন্দিরের মেন গেটের দিকে। এখানে একটি, তার সামনেই রয়েছে একটি সুন্দর পার্ক। বা এই পার্কের ঢুকতে গেলে ম্যাক্সিমাম 700 টাকার টিকিট এখানে কেটে ঢুকতে হবে ভিতরে। খুব সুন্দর একটি সিনারি দিয়েছে, বড় ফিশ যেন ফিশের মধ্যে যে গেট রয়েছে সেই গেটের ভিতর দিয়েই এখানে প্রবেশ করতে হবে এই পার্কের মধ্যে। ভিতরে সে আমরা এই আশা নিয়ে আসিনি যে ভিতরে আমরা ঢুকবো, আমরা অন্য উদ্দেশ্যে এসেছি। মা দুর্গা যেখানে সৃষ্টি হয়েছে সেই জায়গায় আমরা যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমরা এগিয়ে এবার ধীরে ধীরে এগোবো সেই মেন গেটের দিকে, যেখানে মা দুর্গা আমাদেরকে প্রতি বছরই আমরা অনুষ্ঠান আনন্দ করি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাঙ্গালোর একটি সুন্দর রাজ্য। এই রাজ্যে খুব সুন্দর, অনেক বিভিন্ন বিভিন্ন রাজ্য থেকে এখানে ঘুরতে আসে। এই রাজ্যে খুব ঠান্ডা, এ রাজ্যে একটা শীতল রাজ্য বলা যায়। খুব সেরকম ঠান্ডাও না, ঠিক গরমেও না। এ রাজ্য খুব সুন্দর একটা রাজ্য। তার পিছনেই রয়েছে আমার একটি পার্ক, আবারও একটি পার্ক। সেই পার্কটি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর এই পার্কটু। সে অনেক বড়। তো সেরকম আমরা আশা করিনি এই পার্কে ঢুকবো, অন্য আশা নিয়ে এসেছি। সেই মা দুর্গার চলে আসলাম আমরা মা দুর্গার গেটের সামনে। এই গেটে এখানে মায়ের পূজা দেয়, অনেকে লোকজন এসেছে বিভিন্ন রাজ্য থেকে, অনেকে বাইক, অনেকে কার, বিভিন্ন রাজ্য থেকে এসেছে। এখানে অনেক লোকজন সবসময়ই থাকে। তো বন্ধুরা, তো এবারে একটু এগিয়ে যাব, তোমাদেরকে দেখাবো পুরো সামনের যে গেটটি রয়েছে সৌন্দর্য, সে এই যে দেখতে পাচ্ছ তোমরা পুরো গেটে এখানে অনেক লোকজন পূজা দিচ্ছে। এখানে কারো মানসিক রয়েছে, কেউ পূজা দিচ্ছে। খুব ভালো লাগছে, খুব সুন্দর একটি রাজ্য। অনেক কবিতরও রয়েছে এখানে, সবসময় থাকে। এটা কিছুটা সার্কেল টাইপের জায়গা। তো এখানে আমরা প্রথমে আসার কথা ছিল, তো আমরা আসতে পারিনি, একটু অন্য সাইডে চলে গেছিলাম। যাই হোক, এসেছি, খুব সুন্দর লাগছে জায়গাটি, তোমাদেরকেও দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। এখানে অনেক কবিতা রয়েছে, এখানে মুভিজ শুটিং হয়, জানি না কেজিএফ হয়তো শুটিংটা রয়েছে এই বইয়ের, মানে এই জায়গার সিনারিটা। এবারে বন্ধুরা আমরা প্রবেশ করব সেই মন্দিরে, যে মন্দিরে মা দুর্গা সৃষ্টি হয়েছিল, সেই মন্দিরে আমরা ঢুকবো। এই প্রথমে আমাদের যে গেটটি রয়েছে, সেই গেটটি আমরা প্রথমে তো টিকিট কাটবো। 100 টাকা দিয়ে টিকিট কেটে আমরা ভিতরের দিকে প্রবেশ করব। তো সামনে দেখতে পাচ্ছ পুলিশ টুলিশ রয়েছে গার্ড দেওয়ার জন্য। তো এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এখানে আমরা এখন টিকিট কাটবো। কাটলাম 100 টাকা দিয়ে টিকিট। তো দুজন রয়েছি, 200 টাকার টিকিট কাটলাম, ভিতরে প্রবেশ করলাম। বন্ধুরা, খুব সুন্দর মন্দিরটি, অনেক বড় জায়গা নিয়ে রয়েছে এই মন্দিরটি। আশা করব তোমাদেরকে ভালো লাগবে, ভিডিওটি দেখতে থাকো পুরোটাই, আর সাবস্ক্রাইব অবশ্যই করো প্রিয় বন্ধুরা। আর এরকম ভিডিও পরবর্তীতে আবার আমি তোমাদেরকে দেখাবো যে এত সুন্দর লোকেশন রয়েছে যে মন্দিরে প্রত্যেক দিনেই বিভিন্ন রাজ্য থেকে এখানে লোক এই মন্দির মা দুর্গাকে দর্শন করতে আসে। তোমাদেরকে ভিতরের দিকে মন্দিরের দিকে আবার প্রবেশ করে দেখাবো, সব কিছু মূর্তি রয়েছে, সব কিছু দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ অন্য রাজ্যের লোক যে লাল রঙের পোশাক পরে রয়েছে। তো গেট দিয়ে প্রবেশ করলাম, এবার দিয়ে দূর থেকে তোমাদেরকে দেখাচ্ছি পুরো রাজার, যেন রাজার বাড়ি, আগলে যে রাজাগুলো ছিল সেই রাজার বাড়ি, পুরাতন বাড়ি, সেরকম লাগছে মন্দিরটি। তো রাজাও এখানে রয়েছে। তো <clears throat> তোমাদেরকে ধীরে ধীরে ভিতরের দিকে নিয়ে যেয়ে পুরো প্রবেশ করে দেখাবো এই মন্দিরটি। এখানেই প্রথমে তো জুতো খুলে প্রবেশ করতে হয়, তো আমরা জুতো খুললাম, জুতো খুলে এবার ধীরে ধীরে প্রবেশ করছি সেই মন্দিরের ভিতরের দিকে। দেখতে পাচ্ছ চারিদিকে যেন লাইটে সৌন্দর্য ভরে গেছে। এখানে কাউন্টার, এখানে টিকিট দিলাম, যে টিকিট 100 টাকা দিয়ে কেটেছিলাম সেই টিকিটটা এখানে সাইন হলো। তারপর আমরা ধীরে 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 প্রবেশ করছি। দেখতে থাকো প্রিয় বন্ধু এবং প্রিয় দর্শকেরা, দেখতে পাচ্ছ যে মন্দিরগুলো খুব সোনার যেন ছোট ছোট করে সাজানো রয়েছে। দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে, অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রিয় বন্ধুরা, চলে আসলাম ভিতরের দিকে। তো দেখতে পাচ্ছ হাতির মাথা রয়েছে, এগুলো নাকি অরিজিনাল হাতির মাথা, অরিজিনাল হাতির দাঁত। তো গেটের প্রথমেই লাগিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। তো অনেক লোক বন্ধুরা রয়েছে এখানে, অনেক বিভিন্ন রাজ্য থেকে লোক এসেছে দর্শন করার জন্য, মন্দিরটিকে ভালোভাবে দেখার জন্য। তো মহীশূর একটি ব্যাঙ্গালোর কর্ণাটক পড়ে, খুব সুন্দর রাজ্য, ভালো লাগে, খুব ঠান্ডা ওয়েদার এখানে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন যে দেবদেবী রয়েছে এখানে, সমস্ত দেবদেবীর ঠাকুর রয়েছে।
বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব, এই যে আমি ভিডিওটি যে করেছি, প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি করতে আমার অনেক কষ্ট হয়েছে। তো আশা করব প্রিয় বন্ধুরা, প্রিয় দর্শকরা অবশ্যই আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটা আশা করব তোমাদের কাছে। অনেক কষ্টেই প্রিয় বন্ধুরা এই ভিডিওটা আমি করেছি শুধু তোমাদেরকে দেখার জন্য, যে এই মন্দিরে যে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজো এখান থেকেই শুরু হয়েছিল। একটি বড় দুর্গাপুজো এখানে হয়, এখানেই অসুরকে বধ করেছিল মা দুর্গা। সেই জায়গাতেই আমি এসে তোমাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে জায়গাটি দেখাচ্ছি। তো এখানে এটা রাজবাড়ি মন্দির দুটোই বলে। এখানে যে লাইট দেখতে পাচ্ছ, লাইট রয়েছে খুব সুন্দর সুন্দর জ্বালানো, যে এইগুলো হচ্ছে তোমার সোনার ঠাকুর, ছোট ছোট মূর্তি ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালো লাগছে সোনার রূপো সব কিছু এখানে রয়েছে। তো আশা করব প্রিয় বন্ধুরা অবশ্যই আমাকে এই ভিডিওর মাধ্যমে সাপোর্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো প্রিয় বন্ধুরা ও ভিডিওটি। এবারে চলে আসলাম পুরো ভিতরের যে ফাঁকা জায়গাটি রয়েছে, ঠিক এখানে রাজা যে যুদ্ধ ট্রেনিং যাকে বলে, সেখানে যুদ্ধ ট্রেনিং এখানে মাঝখানে হতো। খুব ভালো লাগছে জায়গাটি। তো এবার যে এখানে গেট রয়েছে, সেই গেট দিয়ে ওখানে একটা ভালো লোকেশন জায়গা রয়েছে, সেই জায়গায় এবার তোমাদেরকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাব। এবার দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর গেটগুলো সাজানো গোছানো, চকাচক, খুব সুন্দর। যেখানে রয়েছে যে রাজার চেয়ারগুলো রয়েছে, সেই রাজার চেয়ারগুলো তোমাদেরকে দেখাবো খুব সুন্দরভাবে। যেবার চলে এসেছি, রাজার যে যুদ্ধ করার যে শিং রয়েছে, সেই সিংহও এখানে ঝুলানো রয়েছে, আয়না রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো। যে পুলিশ টুলিশ, যে রাজা, সাইডে একটি পুলিশ মূর্তি রয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। খুব ভালো লাগছে, যেন বাঘের যে সিংহ পাও রয়েছে সেই চেয়ারগুলোর মধ্যে সেই বাঘের সিংহাসন, বাঘের ছাপ রয়েছে। আশা করব তোমাদেরকে ভিডিওটি ভালো লাগছে। তো এবার নিয়ে যাব বাইরের লোকেশনকে তোমাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করো। এরপর আবার অন্য একটি ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকো প্রিয় বন্ধু এবং প্রিয় দর্শকেরা। প্রিয় বন্ধুরা, তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবে। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এবার চলে আসছি বাইরের লোকেশন, সুন্দর যে লোকেশন রয়েছে সেই সৌন্দর্য লোকেশনকে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে মন্দিরের যে একটু বাহির পথটি রয়েছে, সেই বাহির পথে আমি রয়েছি। এখানে গ্যালারি, একটি গ্যালারি টাইপের জায়গা, এখানে লোক সবসময় থাকে।
খুব সুন্দরভাবে লাগছে জায়গাটি। আশা করব ভিডিওটি ভালো লাগলো। আর ভালো লাগলে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভিডিওটি একেবারে শেষের দিকে নিয়ে চলে এসেছি। তো এরপরে তোমাদেরকে দেখাবো যে ব্যাঙ্গালোর যে রাজ্য, সুন্দর রাজ্য, যেখানে একটি হোটেল রয়েছে, সেই হোটেল তোমাদের পরবর্তী ভিডিও দেখাবো। এবারে বন্ধুরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, যে রয়েছে সোনার যে চেন, এগুলো হাতির মধ্যে লাগায়, খুব সুন্দর লাগে, পুরোটাই সোনার হয়, খুব কাঁচের ভিতর সুন্দরভাবে ঢুকানো রয়েছে এগুলো। এখানে হাতি রয়েছে অনেক, এই হাতির মধ্যে এই সোনার জিনিসগুলো লাগানো হয় পিঠের মধ্যে, খুব সুন্দর ভালো লাগছে। তো এবার বেরিয়ে গেলাম পুরো মন্দির ভিতর থেকে, যে বাইরের জায়গাটা রয়েছে সেই জায়গাটি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই, দেখা হচ্ছে পরবর্তী।